ষষ্ঠ শ্রেণি, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, গুরুত্বপূর্ণ একটি রচনা, আমার প্রিয় খেলা। ভূমিকা। আমাদের জীবনে খেলাধুলা অনেক গুরুত্বপূর্ণ। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের খেলা রয়েছে, যেমন ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ইত্যাদি। প্রত্যেক মানুষের একটি প্রিয় খেলা থাকে। আমার প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। প্রিয় হওয়ার কারণ, খেলা মানেই আনন্দ। ক্রিকেট আনন্দদায়ক খেলাগুলোর মধ্যে অন্যতম। ক্রিকেট খেলার সময় স্টেডিয়ামের গ্যালারি দর্শকে পরিপূর্ণ থাকে, ফলে প্রতিটি ওভার, প্রতিটি বলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বাংলাদেশ খেলায় জিতলে সারা দেশে আনন্দের স্রোত বয়ে যায়। সুতরাং ক্রিকেট একটি আনন্দপূর্ণ ও মজার খেলা। এজন্য ক্রিকেট আমার প্রিয় খেলা। ক্রিকেটের জন্ম। ক্রিকেটের প্রচলন ও প্রসার ঘটে ইংল্যান্ডে। কালক্রমে Bharat, Australia, Pakistan, Bangladesh, Sri Lanka, Zimbabwe, New Zealand, West Indies সহ বিভিন্ন দেশে ক্রিকেট খেলা জনপ্রিয়তা লাভ করেছে। প্রকারভেদ। বর্তমানে ক্রিকেট খেলায় তিনটি ধরন দেখা যায়। এগুলো হলো test cricket, one day cricket এবং টি-20 ক্রিকেট। উপকরণ। ক্রিকেট খেলার জন্য bat, ball, stump, helmet, pad ইত্যাদি মূল্যবান উপকরণের প্রয়োজন হয়। এর জন্য একটি সমতল গোলাকার মাঠ প্রয়োজন হয়। ক্রিকেট খেলার জন্য দুটি দল থাকে। প্রতিটি দলে 11 জন করে খেলোয়াড় থাকে। 11 জন খেলোয়াড় ছাড়া অতিরিক্ত কিছু খেলোয়াড় থাকে। নিয়মকানুন। ক্রিকেট খেলায় কিছু নিয়মকানুন রয়েছে। এক পক্ষ যখন ব্যাটিং করে, অন্য পক্ষ তখন ফিল্ডিং করে। খেলা শুরুর পূর্বে টসে নির্ধারিত হয় কোন দল ব্যাট বা ফিল্ডিং করবে। টসে জয়ী দল এটি নির্ধারণ করে। খেলার শুরুতে ব্যাটিং করতে নির্বাচিত দলের দুজন খেলোয়াড় ব্যাট হাতে মাঠে নামেন এবং দুদিকে স্থাপিত স্টাম্পের কাছে দুজন অবস্থান গ্রহণ করেন। এদের বলা হয় ব্যাটসম্যান। প্রতিপক্ষের একজন খেলোয়াড় বল করেন, যাকে বলা হয় বোলার। স্টাম্পের উপরে থাকা বেল পড়লেই ব্যাটসম্যান আউট হয়ে যাবেন। একজন বোলার একসাথে 6টি বল অর্থাৎ এক ওভার বল করতে পারবেন।
বোলার বল নিক্ষেপ করলে ব্যাটসম্যান ব্যাট দিয়ে সজোরে আঘাত করে দূরে পাঠিয়ে দেন। বল যদি গড়িয়ে গড়িয়ে বাউন্ডারি বা সীমানা অতিক্রম করে তাহলে হবে 4 রান, আর মাঠে না পড়ে যদি বাউন্ডারি বা সীমানা অতিক্রম করে তাহলে হবে 6 রান। তাছাড়া বল ঠুকে দিয়ে দৌড়েও রান করা যায়। এভাবে ব্যাটসম্যানরা রানের টার্গেট দেন এবং প্রতিপক্ষ এই টার্গেটে খেলেন। প্রথম দল যে টার্গেট দেয় তা পরবর্তী দলকে অতিক্রম করতে হয়, তবেই দলে জয় আসে, আর না হলে আগের দল জয়ী হবে। সবশেষ বিজয়ী দলকে ট্রফি দেওয়া হয়। ক্রিকেটে বাংলাদেশ। ক্রিকেটে বাংলাদেশের আগমন খুব বেশি দিন নয়। বাংলাদেশ 1977 সালের 26 জুলাই প্রথম আইসিসির সহযোগী সদস্য পদ অর্জন করে। এরপর 1999 সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে শক্তিশালী কেনিয়াকে হারিয়ে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশ। এর মাধ্যমে বাংলাদেশের ওয়ানডে স্ট্যাটাস লাভ হয়। 1999 সালের বিশ্বকাপে বাংলাদেশ শক্তিশালী পাকিস্তানকে হারিয়ে সারা বিশ্বে তার আগমন বার্তা ছড়িয়ে দেয়। এরপর 2000 সালের প্রত্যাশিত টেস্ট মর্যাদা পায় বাংলাদেশ। উপসংহার। ক্রিকেট একটি জনপ্রিয় খেলা যা আমাকে আনন্দ দেয়, শেখায় এবং একই সাথে বিনোদন যোগায়। তাই ক্রিকেট আমার সবচেয়ে প্রিয় খেলা। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।